একটু খেয়াল করে দেখেন।
এ ভাই, এক কেজি আপেল দেন তো।
আচ্ছা ঠিক আছে।
ও বন্ধু হেভি স্বাদ, তুই একটা খেয়ে দেখ।
কি ব্যাপার, আপেল সব আন্দাজ উঠে খেয়ে ফেলতিস কেন? কোনো মাপ জোপ নেই।
এনে ধর, তুই একটা খেয়ে দেখ। খা খা,
আপেল মাপ ছাড়া যেগুলো খাচ্ছে ওর টাকা কি দেবে না? চেয়ারম্যানের ছেলে, কিছু বলাও যাচ্ছে না।
তোরা আমার সাথে থাকলে সবসময় এরকম ভরপুর খাইতে পারবি।
আরে দোস্ত, এ তো আপেল না, এ তো মধু।
এই নেন স্যার, ধরেন।
হ্যাঁ ঠিক আছে, এ তাহলে চল তোরা।
ও স্যার, টাকা দিয়ে যাবেন না?
মানে বুঝলাম না, তুই কিসের টাকা চাচ্ছিস আমার কাছে? তোর তো সাহস কম না।
এ তুই জানিস না চেয়ারম্যানের ছেলে? আজ পর্যন্ত কেউ ওর কাছে টাকা চাওয়ার সাহস পায়নি, তুই কিভাবে টাকা চাওয়ার সাহস পাস?
স্যার, আমাদের তো টাকা দিয়ে কিনা জিনিস, আপনারা যদি এভাবে ফিরিয়ে নিয়ে যান তাহলে আমাদের সংসার চলবে কিভাবে? আর পরবর্তীতে মাল আনবো কি দিয়ে?
এ তুই বলে বেশি কথা বলতেছিস, আর একটা কথা বলে দেখ একেবারে বাইরে ঠ্যাং ভ্যাং ভেঙে ফেলে দিবানে। হে বন্ধু চল।
আল্লাহ, আজ গরিব মানুষ বলে পুরো আমার উপর ক্ষমতার দাপট দেখাচ্ছে। আল্লাহ তুমি এর বিচার করে।
আঙ্কেল, 2 কেজি আপেল দেন তো।
আচ্ছা ঠিক আছে, এই ভালোটা দিচ্ছি স্যার।
হ্যাঁ, ভালোটাই দেন।
স্যার নেন।
কত হয়েছে আঙ্কেল?
স্যার টাকা দিয়ে লাগবে না।
টাকা দেওয়া লাগবে না মানে? এগুলো কি ফ্রিতে পাওয়া যায়? কোন জায়গা থেকে আনিছেন? আমিও যাই নিয়ে আসবানে।
ফ্রিতে না স্যার, টাকা দিয়েই মাল নিয়ে আসছি। কিন্তু আপনি চেয়ারম্যানের ছেলে না, আপনার টাকা দেওয়া লাগবে না।
চেয়ারম্যানের ছেলে বলে টাকা দেওয়া লাগবে না কেন? আপনি হঠাৎ এই কথা বলতেছেন, কি হয়েছে আপনার? বিষয়টা একটু খুলে বলেন দিন।
তাহলে স্যার বিষয়টা সব শোনেন। স্যার, আপনার ছোট ভাই এসে 1 কেজি আপেল নিয়ে গেছে, তা কোনো টাকা দিয়ে যায়নি। আরও 3-4 জন বন্ধুকে নিয়ে আসছিল, তারা ফ্রি খাইছে, যার ইচ্ছা মতো সে ওরকম খাইছে। আমি টাকা চাইছি, আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
ও আচ্ছা, এই ঘটনা। আচ্ছা ঠিক আছে, এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই এক কেজি আপেল দে তো।
নেন স্যার। হ্যাঁ স্যার, টাকা দিয়ে যান।
টাকা দেবো মানে? তুই আজকে বার টাকা চাচ্ছিস আমার কাছে? আগের দিন কি বলছিলাম মনে নেই? দোকান টোকান এখান থেকে উঠে দেবো কিন্তু।
স্যার আগের হিসাব বাদ দেন, আমার টাকা দিয়ে যান, আমার মাল কিনতে টাকা লাগে না।
তোর কিসের টাকা? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, থাক তাহলে গেলাম আমি।
যাবেন মানে? হয় টাকা দিয়ে যান, না মাল দিয়ে যান।
এই তোর কত বড় সাহস!
এই দাঁড়া, এ তুই গরিব লোকটা এইভাবে মারতে যাচ্ছিস কেন?
মারবো না ছাড়া কি করবো? আমার হাতের থেকে মাল কেড়ে নিল কিসের জন্য?
তোর হাতের থেকে মাল কেড়ে নেবে না? তুই কি মালের টাকা দিছিস?
আমি টাকা দেবো কেন? ও জানেন আমি কার ছেলে?
ও তাইলে তুই আব্বারে এইভাবে ভাঙাইছি রে খাইস। শোন, আব্বারে কিন্তু লোকজন অনেক সম্মান করে, তুই সেই সম্মান কোথায় নিয়ে যাচ্ছিস আজকে? আব্বারে কিন্তু চেয়ারম্যান বানাইছে জনগণ এমনি এমনি না, মানুষের সেবা করার জন্য। আর তুই মানুষের সেবা না করে তুই মানুষের সাথে হিসাব করতেছিস? ভাই, তোর কি আব্বার নাম ভাঙায় গরিব মানুষের পেটে লাথি মারা ঠিক হচ্ছে? আব্বা কি তোর এই শিক্ষা দিয়েছে? আঙ্কেল, আপনি ওর কথায় কিছু মনে করেন না।